যারা শুনছেন সবাইকে আমার সংগ্রামের শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সভাপতি। দুর্ভাগ্যক্রমে প্রাথমিক মনোনয়ন তালিকা আমার নামটি নেই। যার নাম এসছে, কী কারণে এসছে এটা এখনও আমি এটা আমার কাছে বোধগম্য নয়। কারণ যিনি দুই হাজার ষোলোতে ধানের শীষ নিয়ে ইউনিয়ন পরিষদ ইলেকশন করে বিপুল ভোটে ফেল করেছেন, যিনি পরবর্তীতে দলের নির্দেশ অমান্য করে দুই হাজার একুশে ইউনিয়ন পরিষদ নির্বাচন করে তৃতীয় হয়েছেন, যিনি পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম তিনি নিজ নামে অস্থায়ী গরু বাজার ইজারা নিয়েছেন নাসিরনগর এবং অন্যান্য এলাকার ওনার লোকজনদের মাধ্যমে গরুর বাজারগুলি ইজারা নিয়েছেন। ওনার এছাড়াও আমাদের দলের এই যে আমিদামি নির্বাচনে একটা ট্রেন্ড ছিল যে দলের নির্দেশ ছিল কেউ যাতে নির্বাচনে না যায়, ওই সময়ে উনি তখনকার আওয়ামী লীগের এমপি সংগ্রামের পক্ষে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করেছেন। এমনকি সংগ্রাম পাশ করলে গরু জবাই করে খাওয়াবেন এই ধরনের অডিও যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এত কিছুর পরেও আরও কিছু প্রশ্ন থেকে যায়। পাঁচই অগাস্টের পরে ওনার অনেক উন্নতি হয়েছে, এগুলি খোঁজখবর নিলে আপনারা জানতে পারবেন যে আমরা পত্রিকা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। ওগুলি আমি শালীনতার কারণেই আমি এগুলি বলতে চাই না। উপরন্তু আমি আমার নেতাকর্মীরা খুবই বিক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু যেহেতু আমি সিনিয়র লিডার, এই কারণে আমি আমার নেতাকর্মীদেরকে শান্ত রেখেছি এই বলে যে আমার নেতা তারেক রহমানের কাছে ইনশাল্লাহ, যেহেতু এটা প্রাথমিক মনোনয়ন, এটা পরিবর্তন পরিবর্তন হবে এই ঘোষণা মহাসচিব মহোদয় দিয়েছেন, সেই কারণে আমরা আশা করছি যে আমাদের সর্বোচ্চ নেতা, আমার নেতা জনাব তারেক রহমানের কাছে আমরা ন্যায় পাবো। এই এই কথাটা বলে আমি আশ্বস্ত করেছি। আমি নেতাকর্মীদের চাপে গত এগারো তারিখে কৃষক দলের একটা সমাবেশে গিয়েছিলাম। ওখানে হাজার হাজার মানুষ মিছিল করে এই মনোনয়নের প্রত্যাহার চেয়েছেন। ওনারা আমার পক্ষে যেন মনোমিনেশনটা সর্বোচ্চ পর্যায়ে বিবেচনা করেন, জনাব তারেক রহমান যেন বিবেচনা করেন, তারা আবেদন করেছেন সভা সমিতির মাধ্যমে এবং আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক সেখানে আমাদের নেতাকর্মীদেরকে এবং আমি নেতাকর্মীদেরকে এই বলে আশ্বস্ত করছি, যেহেতু এটা চূড়ান্ত মনোনয়ন নয়, নিশ্চয়ই আমরা ন্যায্যতা পাবো। কারণ আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান ন্যায় বিচারক এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক। এবং আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি দলীয় হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করার। আপনাদের মাধ্যমেও আমি অনুরোধ জানাই আমার নেতা জনাব তারেক রহমানকে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে, হ্যাঁ, আমার গ্রহণযোগ্যতা যদি বেশি হয় সেই ক্ষেত্রে আমার বিষয়টি উনি বিবেচনা করবেন। আমাকে মনোনয়নটি দিয়ে আমার সাতত্রিশ বছরের রাজনীতি, আমি এই দলটার সাথে জড়িত, আমি তিনবার জেল খেটেছি, আমি শত শত নেতাকর্মীদের সারা জেলায় আমি বারের সেক্রেটারি এবং সভাপতি হওয়ার কারণে আওয়ামী লীগের দুঃসময়ে আমি অনেক নেতাকর্মীদেরকে, সারা জেলার নেতাকর্মীদেরকে আইনি সহায়তা দিয়েছি, নিজেও তিনবার জেল খেটেছি। যাই হোক, আমি আপনাদের মাধ্যমে আমি আমার নেতা জনাব তারেক রহমান সহ স্থায়ী কমিটির যখন যত সদস্য আছেন, আমার সম্মানিত সদস্যবৃন্দের কাছে আমার আকুল আবেদন, এই প্রথমবারের মতো নাসিরনগর ধানের শীষ ধানের শীষ পাশ করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগটি যেন সদ্ব্যবহার করা হয় সেটা আমি ওনাদের কাছে আশা করছি।